আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম সকাল সকাল আজকে ভিডিওটি শুরু করছি। আমি এখন রেডি টেডি হয়ে বসে আছি, এখন অফিসে যাব। এখন বাজে সাড়ে সাতটা, আমার আটটা থেকে অফিস, তো শাওন আমাকে দিয়ে আসবে। সকাল সকাল ঘুম থেকে ওঠাটা খুবই কষ্টকর, খুবই কষ্টকর, কিন্তু কিছু করার নাই, অফিসে তো যেতেই হবে। অফিসে যাওয়ার সময় যদি একা একা যেতে হতো তাহলে আরও কষ্ট হতো। শাওন আমাকে একটু কষ্ট করে গিয়ে নামায় দিয়ে আসে অফিসে, যার কারণে আমার একটু সুবিধাই হয়। তো আজকে ভিডিওটা একদম সকাল সকাল শুরু করলাম। একদম বিধ্বস্ত লাগতেছে আমাকে, চোখ টোখ পুরো মনে হচ্ছে খুলতেই পারতেছি না, এরকম একটা অবস্থা। যাই হোক, আজকে সবাইকে শুভ সকাল জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর সবাইকে নবম রমজানের শুভেচ্ছা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Keep watching. Shaon bike বের করতেছে। আমি অসুস্থ হওয়ার পর থেকে শাওন আমাকে একা একা অফিসে যেতে দেয় না। তার আগে থেকেও আমাকে নিয়ে যেত, কিন্তু তখন রেগুলার না। এখন আমি অসুস্থ হওয়ার পর প্রতিদিনই আমাকে অফিসে নিয়ে যায়। আসার সময় আমি আমার অফিসে বাসে করে চলে আসি, আর যাওয়ার সময় শাওন আমাকে নামায় দিয়ে আসে। বেচারার ঘুম নষ্ট হয়। মাশাআল্লাহ, শাওন যাতে সবসময় সুস্থ থাকে এটাই দোয়া করি। উঠবো? বিসমিল্লাহ। দাঁড়াও, বসি নাই কিন্তু। হুম, চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে রওনা দিয়ে দিলাম। আগে প্রতিদিন সকালে আব্বু স্কুলে কলেজে ভার্সিটিতে নিয়ে যেত, তো এখন হাজবেন্ড আমাকে অফিসে দিয়ে যায়। এত সকালে পুরো রাস্তাঘাট সব ফাঁকা থাকে, এই জন্য পাঁচ মিনিটে আমি অফিসে পৌঁছে যেতে পারি। আমার অফিস আটটা থেকে, এখন রমজান মাস আসার পর থেকে আমার অফিস আটটা থেকে করছে, আগে সাড়ে সাতটা থেকে ছিল। মানে রমজান মাস ছাড়া সাড়ে সাতটা থেকে আমার অফিস থাকে, আর রমজান মাসের জন্য আধা ঘন্টা বাড়ায় এখন আটটা করছে। এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি, ইনশাল্লাহ দশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। ধানমন্ডি লেক পুরা ফাঁকা এখন তো রমজান মাসের কারণে কেউ মনে হয় হাঁটতে বের হয় না, তাই না শাওন? রমজান মাসের কারণে মনে হয় কেউ হাঁটতে বের হয় না, জন্য লেক পুরো ফাঁকা।
খোলা নেই, এই যে কেচে কেটে লাগানো। এই যে আমার চলে আসছে। ইন্টারমিডিয়েটে আমি এই কলেজে পড়তাম, ঢাকা সিটি কলেজ। আমরা এটাকে বলতাম ডিসিসি, মানে ঢাকা সেন্ট্রাল কারাগার। মানে এখানে সিটি কলেজে পড়া আর সেন্ট্রাল কারাগারে থাকা একই সমান। সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার মাশাআল্লাহ। এরকম ওয়েদারে অফিসে যেতেও কোনো কষ্ট নাই, জ্যামও থাকে না। এখন আমি আছি হচ্ছে বাটা সিগন্যালে। তো চলে আসছি আমাদের বাংলাদেশের আন্দোলনের স্থলে, যেখানে কোনো কিছু হলেই সবাই খালি আন্দোলন করা শুরু করে দেয়। মানুষের এত তেল, কিছু হইলেই আন্দোলন করতে চলে আসে। তো চলে আসছি আমি অফিসে, আলহামদুলিল্লাহ খুব টাইমলি চলে আসলাম। তা এখনো বাজে আটটা বাজতে আরো তিন চার মিনিট বাকি আছে। আলহামদুলিল্লাহ সেফলি রিচড। পাশে যে এরকম ভাবে আওয়াজ হইতেছে আমাদের কথা বুঝাই যাবে না। তো যাও এখন বাসায় গিয়ে আরাম আরাম করে ঘুমাও। আল্লাহ হাফেজ। অফিস শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। অফিস থেকে আসলাম, বাস থেকে নামলাম। এখন বাজে হচ্ছে দুইটা আটত্রিশ। রাস্তায় আজকে মোটামুটি কমই জ্যাম ছিল, অন্যান্য দিন আরো অনেক জ্যাম থাকে। তো অফিস থেকে বাসায় এসে শাওয়ার টাওয়ার নিয়ে নামাজ কালাম পড়ে এখন বসলাম। একটু পরে বাচ্চাদেরকে লাঞ্চ করাবো, দেন একটু রেস্ট নিয়ে আমি আসরের নামাজ পড়ে ইফতারি ভাজতে যাব। তো দেখা হচ্ছে একটু পরে। আজকে একটু নুডলস রান্না করতেছি সসেজ দিয়ে। আজকে ইফতারিতে আমাদের শর্টকাট রেসিপি। আজকে হচ্ছে ওভাবে আলুর চপ, বেগুন এগুলা কিছু ভাজি নাই, শুধু ছোলা ভুনা করছি আর হচ্ছে পেঁয়াজু, সাথে সসেজ দিয়ে নুডলস। সসেজটা আর পেঁয়াজটা একটু ভেজে ফেলছি, এখন আমি একটু নুডলসের মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম একটু ডিম। আজকে ইফতারি একটু ডিফারেন্ট। আজকে আমি একটু ডিম সিদ্ধ আর নুডলস করছি। এটা আমাদের একটু হেলদি হেলদি হালকা হেলদি খাবার, প্রতিদিনের ভাজা পোড়ার চাইতে একটু কমই ভয়ঙ্কর খাবার আর কি। সাথে হচ্ছে শরবত, ছোলা আর একটুখানি ডাল ছিল, ডালের বড়া বানায় ফেলছি। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আর এখানে দুটো ডাম্পলিং ছিল, দুইটা ডাম্পলিং ভেজে ফেলছে, একটা আমার একটা শাওনের।
সস ঢালো। এটা পুরোটাই ভিতরে চিকেনের পুর দেওয়া, অনেক মজা লাগতেছে। এটা অবশ্য ফ্রোজেন ডাম্পলিং খাবা না, কিন্তু কুসুম খাও না। আমার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে সসেজ নুডলস। বিসমিল্লাহ। আসছো বাবা?
হ্যাঁ।
নামাজ পড়ে আসছো? Very good. কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
খতমে তারাবি পড়লা না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দশ দিনের তারাবি খতম করে আসলাম।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ,
মেনলি তো রমজান মাস জুড়েই তারাবি থাকে, তো আমরা এখানে আর কি এর আগের বছর বা কয়েক বছর ধরে আমরা দশ দিনেই পড়ি। ছাব্বিশ দিনেরটা অনেক সময় দেখা যায় যে কোনো কারণে, মানে অপ্রত্যাশিত কারণে মিস হয়ে যায়, তো দশ দিনের পরে আর কি ইয়ে করলাম একদিন, হ্যাঁ কষ্ট করলে ইয়া মানে পরে মিস হলে আর কি আফসোস থাকে না।
মানে একটা না দশ দিন একটু কষ্ট করলে পরে একটু শান্তি। হ্যাঁ, যাক মাশাল্লাহ মাশাল্লাহ,
আর রমজান মাস হচ্ছে যত ইয়া কামানা আমল আমল নেওয়া যায়।
আমল করা যায়। হুম
আজকে সাবির নিয়ে গেছিলাম, লাস্টের দিন ছিল, ও পড়ছে নামাজ, আমার কিছু বসে ছিল, কারণ অনেক টাইম তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলাম।
হুম। <laughs> তাহলে তোমরা খাওয়া দাওয়া করছো কেমন?
তেহারি তেহারি ইয়া ছিল, তেহারি রান্না করছিল, জর্দার কোটা ছিল, মানে প্যাকেট বলে না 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 খাইছি,
কি খাইলা? খাইছো তো নাকি জাস্ট দেখে এসে পড়ছো? তোমাদের যা পেট দুই বাপ ছেলের।
ওই তো সবাই মিলে খাইছি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হয়ে নাও। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে নয়টি রোজা কাটিয়ে ফেললাম। আজকে নবম রোজাও শেষ হয়ে গেল। তো দেখলেনি তো খুব হালকা পাতলা ইফতারি খেলাম। আজকে নুডলস খুব অল্প তেলে রান্না করছি, সাথে সসেজ ছিল, ডিম সিদ্ধ করলাম, তো এগুলো দিয়ে আজকে ইফতারি করেছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, কারণ আজকে শাওনের দশ দিনের খতমে তারাবি পড়া শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শাওন প্রত্যেক রমজানেই এটা চেষ্টা করে যে খতমে তারাবিটা পড়তে, আর দশ দিনের পরে ফেললে ওর জন্য সুবিধা হয়। প্রথম দশ দিন খুব টানা কষ্ট করে, তারপরে আরাম করতে পারে। যদিও তারাবি নামাজ তো আর শেষ হয়ে যায় না, সূরা তারাবি পড়বে ইনশাল্লাহ, কিন্তু দশ দিনের খতমে তারাবিটা শেষ হয়ে গেছে। তো আজকে শাওনদের খতমে তারাবি উপলক্ষে ওদের একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে ওই মসজিদে, সব হুজুরদেরকে নিয়ে ওরা সবাই মিলে একটু ডিনার টিনার করছে। এটা একটু আপনাদেরকে জানালাম যে শাওন মাশাআল্লাহ খতমে তারাবিটা পড়ছে। আর আজকে শেষ দিন উপলক্ষে সাহাবিকেও সাথে নিয়ে গেছে শাওন। তো সাহাবি ওর বাবার সাথে লাস্ট দিনে নামাজটা পড়লো আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে নয়টা রোজা শেষ হয়ে গেছে, দশ রোজা আসতেছে, আগামীকালকে দশ রোজা রহমতের দশ দিন শেষ হয়ে যাবে। তো কি আর বলবো, বলেছিলাম না যে টাইম কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। একদিক দিয়ে রমজান মাস আসলো আর দশ দিন অলরেডি শেষ হয়ে গেল। যাই হোক, আলহামদুলিল্লাহ সব দিক থেকেই ভালো যাচ্ছে রমজান মাসটা, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। তো আশা করি আপনাদের এরকম খুব ভালো কাটছে। তো আজকে ভিডিও খুবই শর্ট, আমি এর থেকে বেশি আর কিছুই ভিডিও করতে পারলাম না বলে দুঃখিত। যতটুকুই করেছি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর আমার পরিবারের সবার জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।